এমরিজ সাইফ শারিফুল ইসলাম আপনি লিখেছেন আমরা জানি তালাক নিন্দনীয় কাজ জানার বিষয় হলো কি কী কারণে তালাক দেওয়া যায় এমডি সাইফ শারিফুল ইসলাম আপনি লিখেছেন আমরা জানি তালাক নিন্দনীয়কা জানার বিষয় হল কি কি কারণে তালাক দেওয়া যায় প্রথমত যখন স্বামী স্ত্রী উভয়ে নিজেদের মধ্যকার সম্পর্কটা দেখতে পাবেন যে শীতল থেকে শীতল হয়ে যাচ্ছে এবং একটা সময় গিয়ে জমাট বেঁধে গেছে কোনোভাবে আর সেই সম্পর্ক ভালো হওয়ার মতো নেই বরং সেই সম্পর্ক থেকে আল্লাহর অবাধ্যতার পথে যাওয়ার ভয় বা সংখ্যা যদি তৈরি হয় আল্লাহমাতাল্লাহ করেন মেয়ে সেটাকে বলেছেন যে ইন খাফ আল্লাহিম মাহদুদ আল্লাহ স্বামী স্ত্রী উভয় যদি আল্লাহর সীমানাটাও আর রক্ষা করতে পারবেন না মনে হচ্ছে সীমা ছাড়িয়ে চলে যাবে সেটা গালাগালি হত্যা খুন খারাপি বা আইন হাতে তুলে নেওয়া এরকম পরিবেশ পরিস্থিতি হওয়ার আশঙ্কা যদি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে উভয় পরিবারের দুজন বসে মিটমাট করার চেষ্টা করবেন তাতেও যদি সমস্যার সমাধান না হয় পরবর্তী তালাকের দিকে তারা যেতে পারেন এটা হলো তালাকের একটা কারণ এর বাইরে স্বামী স্ত্রীর মধ্যকার তালাকের নানাবিধ কারণ থাকতে পারে যখন এরকম হবে যে তাদের একজন এতটাই ফাঁসিকে যাপন করবেন যে তার সংশোধনের সমস্ত পথ বন্ধ হয়ে যায় আশা ছেড়ে দেন তখন সেক্ষেত্রে ভবিষ্যৎ প্রজন্ম এবং নিজের খারাপ সঙ্গী থেকে নিজেকে রক্ষা করবার প্রয়োজনে তালাকের উদ্যোগ নেওয়া যেতে পারে এটা পরিবেশ পরিস্থিতি করবে কখনো কখনো বনি না হতে না হতে যদি ওই পর্যায়ে চলে যায় তাহলে সেক্ষেত্রে তালাকের সিদ্ধান্ত নেওয়া যেতে পারে শুনেছি সম্প্রতি আপনি ইউরোপ সফরে সফর করেছেন আপনার ইউরোপ সফরের অভিজ্ঞতা জানতে চাই আপনার চোখে ইউরোপ দেখতে চাই ভাই ইউরোপের সফরের দিনগুলোর প্রতিদিনের আমরা আমাদের অভিজ্ঞতা প্রতিদিনের আমাদের যে সিঞ্চিত জ্ঞান এবং উপলব্ধি সেগুলোকে আমরা ডায়েরিতে নোট করেছি এবং সেগুলোকে ইনশাল্লাহ বই আকারে আমরা প্রকাশ করবার স্বপ্ন দেখছি যদি আল্লাহ তালা তৌফিক দান করেন আমরা অচির সেগুলোকে আপনাকে আপনাদের জন্য বই আকারে উপস্থাপন করব এর বাইরে আসলে সেখানে নানাবিধ অভিজ্ঞতা আমাদের হয়েছে আসলে সেখানে যে সেখানকার মানুষের জীবনযাপন দেখে একজন মুসলিম হিসাবে ইসলামের যুসু আমাদের দান করেছেন সেই জন্য আল্লাহ কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি আল্লাহ তালা কাছে মুসলিম হিসাবে আমরা অনেক দিক থেকে যে আল্লাহ নামতের মধ্যে আছে সেটি উপলব্ধি করার সুযোগ নতুন করে হয়েছে এবং সেই সাথে সেখানে মুসলমানরা যারা আছেন অনেকেই অনেক জায়গাতেই বেশ কুণ্ঠাসম পরিস্থিতির মধ্যে আছেন তাদের প্রজন্মের ইমান রক্ষা করা কঠিন হয়ে আছে এরকম নানাবিধ অভিজ্ঞতা আমাদের হয়েছে